নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম বারুইপুর রেল স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রামনগর মৌজা নামক একটি জায়গা। সেখানে একটি বাগান বাড়ি দেখাবো আপনাদের খুব কম বাজেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু বন্ধুরা 20 থেকে 25 ফুট চওড়া আছে। আর এখান থেকে বারুইপুর টু ক্যানিং মেন রোডে যেতে মাত্র 2 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এখানে যে কোনো চার চাকা নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। তো এই সাইডের পাঁচিলটা আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, প্রায় 7 থেকে 8 ফুট হাইটে এই পাঁচিলটি আছে, দেখতেই পাচ্ছেন। আর আমি সম্পূর্ণটা দেখাবো বাগান বাড়ির মধ্যে গিয়ে। দেখতে পাচ্ছেন গাছগাছালিগুলো বাগান বাড়ির মধ্যে, দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। তো আর এইদিকে এই রাস্তাটা কিন্তু বন্ধুরা চলে গেছে, আরও একটি মেন রোডের সাথে যুক্ত আছে এই রাস্তাটি। তো এই রাস্তাটি ঝামা ডাস্ট হয়ে গেছে, এবার পিচ পড়বে। তো আমি হাঁটতে হাঁটতে আপনাদের বাগানের বাড়ির মধ্যে প্রবেশ করবো, আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি আপনারা পেয়ে যাবেন। লিচু গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আপনার সুপারি গাছ আছে, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে বাগান বাড়ির মধ্যে, যতটুকু প্রয়োজন হয় লাগানো আছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে আপনারা মিস করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় গাছ। তো আর এই সাইডে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বন্ধুরা বিভিন্ন ধরনের কলকারখানা আছে, বাগান বাড়ি আছে, পিকনিক স্পট আছে, বিভিন্ন ধরনের। এই রাস্তার দুই পাশে বাগান বাড়ি প্রচুর প্রচুর আছে। তো এটি হলো বাগান বাড়ির মেন গেট। আমি চলে এসেছি একদম, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আমি ভিতরে নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকুন। এটি বাগান বাড়ির মেন গেট। আর এদিকে কতটুকু আছে আমি অবশ্যই দেখাচ্ছি, এই শেষ প্রান্ত পর্যন্ত, এখান থেকে একদম এই রাস্তা পর্যন্ত। আর এখান থেকে এই রাস্তাটি কিন্তু 20 থেকে 25 ফুট চওড়া আছে। আর বাগান বাড়ির ফ্রন্টেজটা একবার দেখাচ্ছি, প্রায় 200 থেকে 250 ফুটের মধ্যেই বাগান বাড়ির ফ্রন্টেজটা। তো চলুন কথা বলতে বলতে আমি বাগানের মধ্যে চলে যাব।
তো আমি চলে এসেছি বাগান বাড়ির মধ্যে। তো গাছগাছালিগুলো আগে দেখে নিন, সুন্দর করে আপনারা দেখার চেষ্টা করুন, আমি দেখানোর চেষ্টা করব। তো এই যে বাগান বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর 144-এর মধ্যে এটি রামনগর মৌজা। এই রামনগর মৌজায় অবস্থিত বা রামনগর বাজারের সংলগ্ন এই বাগান বাড়িটি। তো বড় বড় গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা বারুইপুর লোকালটা ধরবেন, ধরে বারুইপুর রেল স্টেশনে নেমে রেল গেট থেকে আপনারা যে কোনো গাড়ি ধরে চলে আসতে পারবেন এই বাগান বাড়িটির কাছে। আর যারা চার চাকায় আসবেন আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন যদি বাগান বাড়িটি পছন্দ হয়ে যায়। আমি এখান থেকে লাইভ লোকেশান আপনাদের পাঠিয়ে দেবো, দিলে আপনারা লোকেশান ধরে এই বাগান বাড়িটির এখানে চলে আসতে পারবেন। এই বাগান বাড়ির মধ্যে এটি একটি ঘর আছে, কেয়ারটেকার থাকে, তো বিশেষ কারণবশত মধ্যে ঘরটা আমি দেখাচ্ছি না, লোকজন আছে। এটি পায়খানা বাথরুম। আর পাশে কিন্তু একটি বড় আম গাছ আছে, ফলন্ত গাছ। আর এটি একটি পানি আমড়া গাছ, অনেক বড় গাছ, মিষ্টি আমড়া। তো আমি একদম চারিধারে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন বড় বড় গাছগাছালি, যা কিছু আছে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। তো এটি কিন্তু একদম রেকর্ডীয় শালি সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। যদি এই সুন্দর বাগান বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন। তো এই জায়গা দেখাশোনো বা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন। তো দেখলেন বিভিন্ন ধরনের গাছগাছালি দেখানোর চেষ্টা করছি। আর এই সাইডটা দেখাবো, দেখুন এখানে অনেকে পিকনিক করতে আসে। তো এটি বসার জায়গা, আর এই সাইডে বড় বড় গাছ আছে। তো টোটাল চারিধারে আমি ঘুরিয়ে দেখাবো অবশ্যই, তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচিলটা এবার সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। টাই বিম দিয়ে কলম দাঁড় করে তারপরে পাঁচিলটি গাঁথনি করা আছে। 7 থেকে 8 ফুট হাইট আছে পাঁচিলটি। আর এই সাইডে দেখুন কত গাছগাছালি আছে, একদম টোটাল মাটি ভরাট করা জায়গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। আর এই সাইডে একটা পুকুর আছে, এখানে আপনারা মাছও চাষ করতে পারেন বা মাছ বর্তমান চাষ করা আছে।
দেখতে পাচ্ছেন। তো আমি একবার জায়গার পরিমাণটা বলে দিই, কত টাকা দাম সেটাও বলে দিই। তো বন্ধুরা, জায়গার পরিমাণটা হলো 54 শতক জায়গা, অর্থাৎ 1 বিঘা 18 কাঠা মতো জায়গা আছে। তো এই 54 শতক জায়গার মধ্যে টোটাল যা কিছু আছে টোটাল দাম দিতে হবে 90 লাখ টাকা। এই 90 লাখ টাকার বিনিময়ে আপনারা সাজানো গোছানো একটি বাগান পেয়ে যাবেন এবং বেশ কিছু জায়গা পড়ে আছে মাঝখানে, আপনারা বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারবেন যারা বাগানটি কিনবেন। তো বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করে চলে আসুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখুন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। যতটুকু সময় পারি আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়, ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। আর চারিধারে আমি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এরিয়াটা খুব সুন্দর জায়গা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কত সুন্দর একটি জায়গা।